আমি আসমা চলে এসেছি নিউ কালেকশন গঙ্গা। এই যে গঙ্গা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা বিবেকের, এগুলো সব 1000 টাকা থাকবে, ঠিক আছে? 1000 টাকা থাকবে এবং সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। সিঙ্গেল পিস অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি আজকের জন্য। যান, আজকের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলাম। এই যে গঙ্গা 1050, এগুলো 1200 টাকার, প্রতিটা 1200 টাকার এই গঙ্গাগুলো প্রতিটা 1200 টাকা প্রাইজের, ঠিক আছে? বিবেকের আরি কাজ ওটাও 1200 টাকা, 1200 টাকারগুলো 1050 টাকায় পাবেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। মেরুন কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো সি গ্রিন, ক্রিম কালার আর সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এবং এটা হলো আরি কাজ করা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের একটা আরি কাজ করা ড্রেস। সবগুলো দিয়ে দেবো 1050 এবং ডেলিভারি চার্জ দিয়ে দেবো ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, সিঙ্গেল পিসও নিতে পারবেন। এত সুন্দর জিনিসটা, উফ। এই হলো ফ্রন্ট পার্ট, এমব্রয়ডারি কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এই যে প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ঠিক আছে? হাতার কাপড় আলাদা দেওয়া আছে। মেরুন কালার, সালোয়ারটা থাকবে এক কালার, মেরুন কালারের ভিতরে কন্ট্রাস্টে সালোয়ার আসবে এক কালার এবং দোপাট্টা থাকবে এটা, দোপাট্টা থাকবে এটা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে।
মাত্র 1050 টাকা। 1200 টাকার থ্রি পিসগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। মেরুন কালার সালোয়ার থাকবে 2.5 গজ, মাত্র 1050 টাকা। যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। 1200 টাকার ড্রেস 1000-ও পেয়ে যাচ্ছেন, দেরি করলে থাকবে 1000। এবার আরেকটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, জামা ওড়নায় এমব্রয়ডারি কাজ করা, এটাও দিয়ে দেবো 1050 টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এরকম কামিজের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওড়না এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজিটাল মধ্যে আরামদায়ক একটা কাপড়, এগুলো একদম আরামদায়ক। এই হলো পিওর দোপাট্টা এবং কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে ওড়নায়। ছোট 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 প্রিন্ট যারা যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। আকাশি কালার, খুব সুন্দর একটা কালার এবং ছোট ছোট কিচিমিচি প্রিন্ট। এই যে প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলে এমব্রয়ডারি কাজ করা থাকবে, জামার নিচের অংশে প্যানেলে এমব্রয়ডারি কাজ করা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইড।
এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড়টা আলাদা দেয়া আছে, ঠিক আছে, হাতার কাপড়টা আলাদা দেয়া আছে।
এই যে মামা, এই মামা, নে মামা।
সালোয়ারটা খুবই সুন্দর একটা কালার, একদম সফটের মধ্যে আছে, গরমের আরামদায়ক। এবং দোপাট্টা এটা দিয়ে দিলাম মাত্র 1050 টাকায়, 1200 টাকার ড্রেস মাত্র 1050 টাকা। পিওরের দোপাট্টা এবং দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে পিওরের দোপাট্টা এমব্রয়ডারি কাজ এবং কাটওয়ার্ক করা,
ও বাপু, ও বাপু,
ঠিক আছে। কালারটাও স্ট্যান্ডার্ড কালার,
ওই ও বাবা, ওই বাপু, ওই বাবু বাবু, আবাবি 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 আবাবি।
মাত্র থাকবে 1050, মাত্র থাকবে 1050 টাকা। এটা হলো সালোয়ারটা, এমব্রয়ডারি কাজ করা ওড়না জামা, এই লোন কাজ ছাড়াই তো এটার প্রাইস 1000 টাকা, ঠিক আছে। কিন্তু কাজ সহ জামা ওড়না কাজ সহ দিয়ে দিলাম 1050 টাকা। তারপর আবার ডেলিভারি চার্জটাও দিয়ে দিলাম ফ্রি, মিস করবেন না। 1050, 1050। এবার সিগ্রিন কালারের গঙ্গাটা দেখাই দিই। সিগ্রিন কালারের গঙ্গাটা এই যে সিগ্রিন কালারের মধ্যে থাকবে 1050। 1250-এর গঙ্গা পাইতেছেন 1050। আজকে যে কটা দেখাবো সবই 1250-এর ড্রেস এগুলো, কিন্তু আমি 1050 টাকা আপনাদেরকে দিলাম, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি দিলাম।
ও বাপু,
এই হলো খুব সুন্দর একটা colour, sea green cream colour কন্ট্রাস্টে। এখানে এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, নিচে এমব্রয়ডারি কাজ করা। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। এই জায়গায় প্যানেলে একদম এমব্রয়ডারি সিকোয়েন্সের পুরো কাজ করা এবং এই নিচের এই যে প্যানেলটা এটাও এমব্রয়ডারি করা,
ও বাপু, ও বাপু,
খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স বসানো আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালার। কালারটা হবে সি গ্রিন কালার। দোপাট্টাটা খুবই সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1050। 1250-এর ড্রেস মাত্র 1050। এই যে খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। খুব বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। গঙ্গা 1250 টাকার গঙ্গা দিলাম 1050 টাকা। এখন কিনে রাখলে জিতবেন। এই যে প্যানেলে পুরোটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা। মাত্র দিলাম, সালোয়ার থাকবে এটা। এই যে এখানে পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে পুরোটা। মাত্র 1050 টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি। এরপর আরেকটা ব্ল্যাকের মধ্যে গঙ্গা, এটাও থাকবে 1050 টাকা, 1050 টাকা। খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, খুবই সুন্দর করে এই যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা থাকবে। 1250 টাকার গঙ্গা মাত্র 1050 টাকা। প্যানেলে কাজ, এই যে নিচের প্যানেলেও এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে এটা এমব্রয়ডারি করা। প্যানেলটাই খুব সুন্দর করে কিন্তু এটা এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা আছে প্যানেলে।
ব্ল্যাক কালার। এটা হলো ব্যাক সাইড এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে, 2.5 গজ। এবার আসি দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে, ফাটাফাটি একটা দোপাট্টা। সালোয়ারটা এক কালার ব্ল্যাকের মধ্যে থাকবে। খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে, এত সুন্দর একটা দোপাট্টা দিয়ে বিশাল বড় নামাজি পাঁচ নামাজি একটা দোপাট্টা থাকবে। এই যে খুব সুন্দর কালেকশন, ঠিক আছে। মাত্র দিলাম 1050 টাকা। 1250-এর ড্রেস মাত্র 1050 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ব্ল্যাক। আসসালামু আলাইকুম। 01728577937। একটু পরে আবার আরেকটা লাইভ করে দিতেছি, বড় হয়ে যাবে, বড় হলে সমস্যা এই। ওকে, ভালো থাকুন।